আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছুদিন অসুস্থ থাকার কারণে ভিডিও থেকে একটু দূরে ছিলাম, আবারও আপনাদের মাঝে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা হচ্ছে আপনারা অনেকেই হয়তোবা বিভ্রান্তিতে আছেন যে বাংলাদেশের ভিসা বন্ধ কিনা সৌদি আরবের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি বলবো যে দেখেন, আপনারা যারা এই ধরনের চিন্তায় আছেন তাদেরকে আমি বলতে চাই যে আপনারা হয়তোবা বিভিন্ন গণমাধ্যম থেকে জানতে পেরেছেন যে সৌদি আরবের ক্ষেত্রে হচ্ছে চোদ্দটি দেশে ভিসা বন্ধ করেছে, যেমন তার মধ্যে আমাদের বাংলাদেশেরও নাম আছে। তো সেক্ষেত্রে আমি যদি আপনাকে বলি, দেখেন বাংলাদেশের নাম আছে এটা সত্য কথা, কিন্তু কোন ক্ষেত্রে ভিসা বন্ধ কিংবা নিষেধাজ্ঞা জারি করছে সেটা আমাদের জানতে হবে। তো আমি যেটা আপনাদেরকে বলবো যে দেখেন, ওয়ার্কার ভিসা কিংবা কাজের ভিসার মধ্যে কোনো পরিবর্তন কিংবা কোনো নিষেধাজ্ঞা এখনো করে নাই আর ভবিষ্যতেও করবে না। আর যে ক্ষেত্রগুলিতে ভিসার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে সেটা হচ্ছে উমরা ভিসা, তারপর হচ্ছে জেরা ভিসা, এবং তারপর হচ্ছে আপনার আহ টুরিস্ট ভিসা, তারপর হচ্ছে মাল্টিপল ভিসা। এই ভিসাগুলির ক্ষেত্রে হচ্ছে তারা সাময়িক সময়ের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে। তার কারণ হচ্ছে উমরা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ আনার জন্য এবং সবকিছুকে আহ নিয়ন্ত্রণে আনার জন্য এটা করেছে, শুধু সাময়িক সময়ের জন্য। তো এটার সাথে কখনোই কাজের ভিসা কিংবা আহ ওয়ার্কার ভিসা এগুলির সাথে কখনোই সম্পৃক্ত না। তো আপনারা যারা বাংলাদেশে আছেন, আপনারা এখন এখান থেকে যারা আসবেন কিংবা আসার চিন্তা ভাবনা করতেছেন, আর ইতিমধ্যে যাদের ভিসা হয়ে গেছে টিকিটের অপেক্ষা করতেছেন, তো তাদের ক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে দেখেন, আপনারা কখনো এটা চিন্তা করবেন না যে ভিসা বন্ধ হয়ে যাবে কিংবা এরকম কোনো কিছু হবে। আপনাদের চিন্তা একটাই যে আপনারা কি ভালো কাজে আসতে পারবেন কিনা, আপনাদের কাজের নিশ্চয়তা থাকবে কিনা, কিংবা আপনাদের ভালো স্যালারি হবে কিনা, সেটা যদি আপনারা নিশ্চয়তা নিয়ে আসতে পারেন তো এই বিষয়গুলো আপনারা চিন্তা করেন। ভিসা বন্ধ হয়ে যাবে কিংবা আমরা কিভাবে যাবো, আমাদের তো ভিসা হয়ে গেছে, এগুলি চিন্তা করা আসলে বোকামি ছাড়া কিছু না। কারণ বাংলাদেশের ভিসা কখনোই সৌদি আরবে বন্ধ করতে পারবে না। তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের শ্রমিকদেরকে যে কম টাকায় নিয়ে আসা হয়, অন্য দেশের শ্রমিকদেরকে কখনোই এই কম টাকায় আনতে পারবে না তারা। তো সেক্ষেত্রে বাংলাদেশের ভিসা কখনো বন্ধ হবে না, এটা নিয়ে কেউ চিন্তা করবেন না। আর আমি যদি আমার ব্যক্তিগত দিক থেকে বলি তাহলে আমি বলবো যদি বাংলাদেশের ভিসা কখনো বন্ধ হয় তাহলে আমি আমার পক্ষ থেকে আমি সবাইকে, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, আমি সবাইকে মিষ্টি বিতরণ করব। যদি এটা আপনাদের কাছে অনেকটা মানে মিথ্যা মনে হতে পারে, তো তো এটা মিথ্যা না, এটা আমি আমার মন থেকে বলছি। যদি হয় কখনো আমি মিষ্টি বিতরণ করব। হয়তোবা আমি প্রবাসে আছি, কিন্তু আমি প্রবাসে থেকেও আমি চেষ্টা করবো যেটা আমি কথা দিচ্ছি এটা আমি করার। কারণ হচ্ছে দেখেন, বর্তমান সময়ে কিন্তু মানে টাকা ইনকাম করার জন্য আসার পর বিপদে পড়ে একমাত্র সৌদি আরবের ক্ষেত্রে বেশি। সৌদি আরবে এসে মানুষ প্রতারিত হচ্ছে বেশি, কারণ হচ্ছে কাজের কোনো নিশ্চয়তা নাই, স্যালারি ভালো হয় না। তো এগুলির নাম আসলে প্রবাস না, কিংবা এগুলির নাম বিদেশ বাস। তো সবাইকে আমি বলবো এই বিষয়ে কেউ চিন্তা করবেন না, যারা আসবেন তারা নিশ্চিন্তায় আসতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।